ফজলে শামীম এহসানের কাছ থেকে জানতে চাই যে আসলে আমরা দেখছি যে অনেক উদ্যোগ নেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে, সংস্কারের প্রস্তাবনা এবং সংস্কার কমিশন কাজ করছে, কিন্তু পরিবর্তনের জন্য যেটা প্রয়োজন, মালিকদের যে প্রবণতা আমরা অতীতে দেখেছি, শ্রমিকদেরকে ঠকানোর যে প্রবণতা, অধিক মুনাফার যে প্রবণতা, সেটার খুব একটা পরিবর্তন হয়েছে বলে এখনো পর্যন্ত প্রতীয়মান হয় না। আপনার কাছে ঠিক জানতে চাই যে যারা গণঅভ্যুত্থানের পরে চাকরি হারিয়েছে বিভিন্ন কারখানা বন্ধ হওয়ার কারণে, তাদের ন্যায্য পাওনা বুঝিয়ে দিতে আপনাদের সংগঠন থেকে আপনারা কতটুকু ভূমিকা নিয়েছেন এবং কতটুকু সফল হতে পেরেছেন? আচ্ছা, আমাদের সংযোগটা বিচ্ছিন্ন হয়ে গেছে শামীম এহসানের সাথে, আমরা পরে আবার যুক্ত হওয়ার চেষ্টা করব। শহিদুল ইসলাম বাবুল, আমি আপনার কাছে জানতে চাই, আপনি কি মনে করেন যে এই জায়গায় সরকারের যে উদ্যোগ, সেই উদ্যোগটা যথেষ্ট কিনা, বা সংগঠন আকারে বিকেএমইএ বা বিজিএমইএ কি যথেষ্ট অ্যাক্টিভলি কাজ করতে পারছে কিনা বা করছে কিনা, কোনো পরিবর্তন আপনি দেখছেন কিনা?
না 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 না, আমাদের যে আরএমজি সেক্টর, এই সেক্টরের উপর তো আমাদের দেশের অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ মানে নির্ভর করে গুরুত্বপূর্ণ অংশ। সেহেতু এই সেক্টরটা দীর্ঘদিন আমরা দেখেছি যে দেশের শ্রমিক মালিকের যে মানে আস্থার সম্পর্ক ছিল, ক্ষেত্র বিশেষে অনাস্থারও একটা সম্পর্ক আমরা বিভিন্ন সময় দেখেছি। এবং এটা নিয়ে এমন একটা বিভিন্ন সময় অবস্থা তৈরি হয় প্রতিনিয়ত, যেটা মানে কি বলবো, এটা মানে আমাদের সকলের উপরে এর প্রভাব পড়ে। যদিও একটা বৃহৎ অংশ এই শ্রমের সাথে জড়িত, এই সেক্টরের সাথে জড়িত, ক্ষেত্র বিশেষে অনেক চমৎকার মালিক যারা তাদের শ্রমিকদের মেনটেন করতে পারেন, বেতন দিতে পারেন সবসময়, বা শ্রমিকদের জীবন মান নিয়ে অনেক সচেতন হয়েছেন আগের চাইতে, এটা সত্য। তো আবার অনেক ক্ষেত্রে শ্রমিকরা ঠিকমতো বেতন ভাতা দিয়ে পায় না, তাদের কাঙ্ক্ষিত বেতন দেওয়া হয় না, বৈষম্য আছে। সব ফ্যাক্টরিতে বেতন রেটও বোধহয় একই রকমও দেওয়া হয় না, যার যার খেয়াল খুশি মতো এখনও বিভিন্ন জায়গায় হচ্ছে। এই বিষয়গুলো অ্যাড্রেস করবার খুব প্রয়োজন আছে বলে আমি মনে করি। এবং মালিকদেরও একটা জবাবদিহিতার মধ্যে আনবার প্রয়োজন রয়েছে, এবং শ্রমিকদেরও বা শ্রমিক নেতৃবৃন্দ, ট্রেড ইউনিয়ন যারা রয়েছে তাদেরও দায়িত্বশীল।
আমরা তো এই জবাবদিহিতে আনার প্রয়োজনীয়তার কথা বলছি বছর বছর ধরে, কিন্তু এখন এটা আগে হয়নি।
হুম হুম
এখন গণঅভ্যুত্থানের পরের যে পরিবর্তনটা আমরা আশা করছি।
না, ওনারা তো বললেন ওনারা সরাসরি কাজ করেন এই সেক্টর নিয়ে। আমি সরাসরি এই সেক্টরের সাথে জড়িত না, বাট বাইরে থেকে আমি যেটুকু দেখছি নিশ্চয়ই পরিস্থিতি আগের মতো তো কথাও বলবার একটা দমবন্ধ বাস্তবতা, হ্যাঁ, যে অবস্থায় ছিল নিশ্চয়ই সেই অবস্থা এখন নেই। কথায় কথায় গুলি করা বন্ধ করে দেয়, স্তব্ধ করে দেয়, সেই বাস্তবতা এখন নেই। হয়তো পথটা একটু খুলেছে, কথা বলবার মতো একটা পরিবেশ হয়েছে, হয়তো পর্যায়ক্রমে বিষয়গুলো আমরা সমাধান করতে পারবো। আর সবচেয়ে বড় কথা আমি শেষ করি, আপনি এই আমরা শ্রমিক বলতে শুধু আমরা এই আরএমজি সেক্টরই বুঝি, কিন্তু বাংলাদেশের একটা বৃহৎ সেক্টর কৃষি শ্রমিক, হ্যাঁ, 40%, 41%।
আর একটি বিষয় এখানে বলতে না, আমি নিশ্চয়ই সেজন্যই আজকে আপনাকে আমন্ত্রণ জানানো যে আমরা কৃষি খাত নিয়ে কথা বলবো, এবং আপনি সেখানে কৃষক দলের যেহেতু সাধারণ সম্পাদক।